Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা আবার চলে এসেছি একটা নিউ ফ্রেশ ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, ঘড়িতে বাজে এখন ওই পাঁচটা নাগাদ। প্রিয়াংশ স্কুল থেকে চলে এসেছে, সেটা ড্রেসটা দেখে বুঝতেই পারছেন। স্কুলের থেকে ফেরার পথে রোজই এই স্কুলের রাস্তার মধ্যেই পড়ে এই পার্কটা, যেটাতেও বরাবরই যায়। তাই এই পার্কটাতে একটু ওকে ঘুরিয়ে নিয়ে যাই, ও একটু খেলে তারপরে বাড়িতে যায়। তো প্রিয়াংশকে দোলনায় পুশ করতে করতে আমার হঠাৎ ইচ্ছা হলো যে না, পার্কটা এখন ফাঁকা আছে, মানে বাচ্চাদের ভিড় নেই। এই শীতের সময়টা না মশার কামড়ের জন্য অনেক বাচ্চাই যেতে চায় না, আর পাশেই যেহেতু একটা খাল আছে সেই জন্য কিন্তু ও তো নাছোড় বান্দা, ওকে নিয়ে যেতেই হবে। তাই ভাবলাম ও চড়ছে যখন আমিও একটুখানি চড়ার শখটা পূরণ করে নিই, কারণ পার্কটা ফাঁকাই ছিল সেই জন্য আর কি। বাচ্চারা থাকলে তো ওদের উঠিয়ে আমি বসতে পারতাম না, তাই ভাবলাম যে না, ফাঁকা আছে যখন একটুখানি মানে রিকল করে নিই নিজের ছোটোবেলার মেমোরি। তো সেই জন্যই আর কি বসে পড়া। আর এই সময়টা কিন্তু বেশ ভালোই কাটলাম, মানে কাটালাম। আমি দেখেছি সুইংটা কি বলুন তো, মানে সুইং নেওয়া বা এই যে নেচারের মধ্যে কিছুক্ষণ সময় কাটানো, এগুলো কিন্তু হচ্ছে সব স্ট্রেস বাস্টার। সেগুলোর মধ্যে মানে ও যখন করে, আগে এমন সময়ও গেছে যে ওকে প্রতিটা দোলনা ধরে ধরে চড়া শেখাতে হয়েছে, কিন্তু এখন ওর মতন চড়ে আমি বসে থাকি। কিন্তু আজকে ভাবলাম যে না, বসে থাকবো কেন, স্ট্রেস বাস্টার তো যে কোনো সময়, আর বিশেষ করে শীতকালের সময়টা না ভীষণ মানে ঝিমঝিম পায় যেহেতু, ওই জন্য একটু কম বেশি ফ্রাস্ট্রেশন সকলের মনেই হয়। তাই ভাবলাম যে না, এটা করে একটু দেখি। তবে সত্যি সত্যি মনটা খুব ভালো হয়ে গেছে। আর আজকে পার্ক পার্কের উল্টো দিকে একটা বিয়ে বাড়ি ছিল, সেই বিয়ে বাড়িটায় বেশ সুন্দর সুন্দর মানে কি বলবো পুরনো নাইনটি যুগের একটা ফেভারিট বা একটা হিট মুভি কায়ামত সে কায়ামত তাকের গানগুলো চলছিল, শুনে এত মনটা ভালো হয়ে গেল। ওই গানগুলো আমার বরাবরের প্রিয়। তো যাই হোক, সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমি আর প্রিয়াংশ বাড়িতে এসেছি। তারপর বাড়িতে এসে একটুখানি ময়দা মেখে ভাবলাম যে না, একটা ইভিনিং স্ন্যাক্স বানানো যাক। কিছুটা চিকেন স্টোর করা ছিল, সলিড পিসগুলো, সেটা দিয়ে বানিয়ে ফেললাম এক চিকেন রোল। হয়তো দোকানের মতন খুব ভালো পারফেক্টলি বানাতে পারিনি, কিন্তু তাও আর কি মানে স্ন্যাক্স হিসেবে চলেই যায়। তা ব্লগটা পরের দিনের জন্য কন্টিনিউ করছি। আজকে হচ্ছে বুধবার। আর ছাদে উঠে দেখি আর কি যে এই নীলকণ্ঠ গাছটায় বেশ কটা ফুল ফুটেছে। মাঝখানে তো একদমই ফুল ফুটতো না, তারপরে ওই চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, তারপরে সার টার এসব দিয়ে দেখছি যে ফুল ফুটছে, কিন্তু গাছের মাঝখানের দিকটা না ডালগুলো ন্যাড়া হয়ে গেছে যেহেতু, তাই সব আগাগুলো মানে লতাগুলো সব ওই নেটের বাইরে চলে যায়, আর সেখানে ফুল হলে তো সেখান থেকে নামানো খুবই মুশকিল। তাই একটা চেয়ার পেতে যে পাঁচিলের ওপর উঠে লাঠি দিয়ে ডালগুলোকে টেনে টেনে এনে প্রায় ছয় সাতটা ফুল হয়েছে, সেটাই পারছিলাম। আর এই নীলকণ্ঠের এই টবের নিচের দিকটায় একটা নতুন গাছ পুঁতেছি, সেটাতে আবার সাদা অপরাজিতা হয়, সেই অপরাজিতাটাও দেখাচ্ছি। দাঁড়া, নিজের গাছের ফুল ফুটলে এত ভালো লাগে, মানে সেই ফুল দিয়ে ঠাকুরকে পুজো করতে, আর মানে মনটা কিন্তু খুব ভালো হয়ে যায় যে না আমি একটা জিনিস ক্রিয়েট করতে পারলাম। তো চলুন দেখতে থাকুন, তারপরে দেখাচ্ছি আর কি। এই যে দেখেছেন কতগুলো লাল নীল ফুল ফুটেছে, আর সেই সঙ্গে সাদা অপরাজিতাও হয়েছে। দেখে সত্যি মনটা আনন্দে ভরে গেল। আর সেই সঙ্গে ফুটেছে জবা গাছেও জবা, আর অনেকগুলো কুড়ি এসছে। এখন আবার জানেন বাবুই পাখি, এই বাবুই বলি ঘুঘু পাখি বাসা করেছে ওই জই ওপরটাতে। তো সেই ঘুঘুতে আবার কখনো কখনো জবা গাছের কুড়িগুলোকে ঠুকরিয়ে খেয়ে নেয়, আবার কখনো গিয়ে প্রিয়াংশও বদমাইশি করে কুড়িগুলোকে ছিঁড়ে ফেলে। তো সেরকমই আর কি সকালবেলায় কিছুক্ষণ গাছের সঙ্গে কাটিয়ে তারপরে সমস্ত কাজ সেরে ফেলেছি। আর তারপরে স্কুল থেকে চলে এসেছি। স্কুল থেকে এসে দেখুন ওর বাবা শীতে ওর বাড়িতে পরার জন্য কটা জিনিস কিনে এনেছে। আমাদের এখানে একটি বস্ত্র বিপদ বিপণনী সেন্টার আছে, সেখান থেকে আর কি এগুলো কিনে এনেছে। এই চারটে যে ফুল গেঞ্জি দেখাচ্ছি, ফুলহাতা গেঞ্জি, এগুলো প্রিয়াংশের বাড়িতে পরার। এই চারটে গেঞ্জি আর একটা ফুল প্যান্ট, এগুলো খুব কম দামে পেয়েছি জানেন, মানে ডিল ছিল সেটাতে, মানে চারটে পড়েছে সাড়ে ছশো না সাতশো টাকা যেন। তো যাই হোক, সেগুলোই আপনাদের সঙ্গে একটু দেখিয়ে নিচ্ছি। তার মধ্যে একটা সেট এই প্যান্টটার সঙ্গে একটা জামা অলরেডি প্রিয়াংশকে পরিয়েছি। আচ্ছা, পাশে একটু আওয়াজ পাবেন, কারণ আমি যখন ভয়েস দিচ্ছি তখন প্রিয়াংশ ওর একটা গাড়ি নিয়ে খেলছে আর আওয়াজ করছে, তো ওকে কত আটকাবো বলুন। তো যাই হোক, বাচ্চা সে তার মতন তো খেলবেই। তো একটা সেট পরিয়ে দেখলাম, ট্রায়াল দেওয়ালাম যে কেমন হয়েছে, ও তো যথারীতি নকশা করছে। আর তারপরে বিকেলবেলায় রেডি হয়ে আমরা চলে যাচ্ছি একটুখানি মামির বাড়ি। মামির বাড়ি বলতে আমার হাজব্যান্ডের মামির বাড়ি। তো যাওয়ার আগে ভাবলাম যে কিছু তো নিয়ে তো যেতেই হবে, তাই ভাবলাম মামির ছেলে মেয়ের জন্য একটু ফাস্টফুড মানে চাউমিন আর একটু চিলি চিকেন নিয়ে যাই। তো সেই জন্যই দোকানে বসে আছি। তো আজকে তো মশাই বেশ ভালোই আছে, সেদিনকে মানে চুপচাপই বসে আছে ধৈর্য ধরে। আর কিন্তু সেদিনকে বিয়ে বাড়িটা কিন্তু আমার পণ্ড করেছে, মানে ভালোভাবে বসতেই পারিনি। আর এরই মধ্যে দেখুন দোকানদারের একদম সামনের দিকটা মা কালীর একটা কত বড় ফটো, মানে বেশ। তারপরে দোকানে বসে একটু চা খেয়ে নিচ্ছি, চাটা খেয়ে মামাবাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো ব্লগটা ছোটই হবে, এই পর্যন্তই থাক। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা প্লিজ চ্যানেল ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।